ভিউয়ার্স, আজকে আমি চিকেনের খুব মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে ফ্রাইড চিকেন টিক্কা রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ফ্রাইড চিকেন টিক্কা রেসিপি করার জন্য আমি দুইটি চিকেন নিয়েছি, প্রতিটাকে চার টুকরা করে টোটাল আট টুকরা নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে উপর থেকে টুকরাগুলোকে ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি যাতে মশলাগুলো খুব ভালোভাবে চিকেনে প্রবেশ করে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা। আরও কিছু মশলা দিব এখন। দিয়ে দিলাম স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলা গুঁড়া। আর দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়া, লেবুর রস। কালো গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন কাটা অংশগুলোকে খুব ভালো মতো আঙুলের সাহায্যে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো চিকেনে খুব ভালো মতো প্রবেশ করে। মাখানো হয়ে গেল। এখন তিন চার ঘন্টা রেস্টে রেখে দিব। তিন চার ঘন্টা পর একটি প্যানে সামান্য তেল দিয়ে আমি চিকেনগুলো দিয়ে মিডিয়াম তাপে ঢেকে দিব, তাহলে পানি বের হয়ে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। বেশ খানিকটা পানি বের হয়েছে, এই পানিতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা খুলে চিকেনটা উল্টে দিয়েছি। বেশ খানিকটা পানি বের হয়েছে। এখন আস্তে আস্তে এটা টেনে যাচ্ছে। তাপটা কিন্তু মিডিয়ামে থাকবে। পানিটা শুকানো পর্যন্ত আমি চিকেনটাকে রান্না করে নিব। এখন একটি পাত্রে দুই কাপ পানি আর এক কাপ ময়দা নিয়ে আমি ভালো মতো গুলিয়ে নিচ্ছি। একটা পাতলা কোট করব। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা চিকেন থেকে একটা একটা করে তুলে নিয়ে গোলানো মিশ্রণে চুবিয়ে আমি ডুবো তেলে ভেজে নিব। এক এক করে চিকেনের টুকরো আমি দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট আমি চিকেনগুলোকে ভেজে নিব গোল্ডেন কালার হওয়া পর্যন্ত। এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে আর এটা প্রায় তৈরিও হয়ে গেছে। অন্য পাশটা হয়ে গেলে আমি চিকেনগুলোকে এক এক করে তুলে নিব। দেখুন কি লোভনীয় হয়েছে দেখতে, এটা কিন্তু খেতে অসম্ভব স্বাদের। আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন আসলে এটা কতটাই মজাদার। হয়ে গেছে এক ব্যাচ, আমি এগুলো তুলে নিচ্ছি। পরবর্তীগুলো একই প্রসেসে আমি ভেজে তুলে নিব। ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন আমার পেজটিকে প্লিজ ফলো দিয়ে দিবেন। সবাই খুব ভালো থাকবেন, আমার পেজের সঙ্গেই থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।